শীতকালে সেরা সেরা পাটিসাপটা পিঠের রেসিপি নিয়ে আজকে চলে এসেছি আপনাদের সামনে। এইভাবে যদি আপনারা পাটিসাপটাগুলো তৈরি করেন, প্রত্যেকটা পাটিসাপটা একবারে পারফেক্ট হবে এবং এর এতটাই স্বাদ হবে যে একটার জায়গায় 10টা খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি ধনিয়া পাটিসাপটাগুলো কীভাবে বানালাম সঙ্গে থেকে দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে আমি নতুন পদ্ধতিতে, নতুন স্টাইলে, নতুন কায়দায় একেবারে নিত্য নতুনভাবে বানিয়ে দেখাবো ধনিয়া পাটিসাপটা। তো বন্ধুরা, পুরোটা জুড়ে আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকে আমি ধনিয়া পাটিসাপটা কীভাবে তৈরি করছি পুরোটা স্কিপ না করে আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই পাটিসাপটাগুলো বন্ধুরা খেতে এত ভালো লাগে যে একটার জায়গায় 10টা খেয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি পুরোটা সঙ্গে থাকুন। প্রথমে আমি পাটিসাপটা পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। পুর বানানোর জন্য এদিকে আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব এক বাটি পরিমাণে কুড়োনো নারকেল। এই কুড়োনো নারকেলের মধ্যে আমি দিয়ে দেব পাটালি গুড় হাফ বাটি। তো এই শীতকালে পাটালি গুড় দিয়ে পুরটা বানালে খেতে ভীষণই ভালো লাগে। তো আপনারা এই পুরের মধ্যে পাটালি গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি পুরটা বানিয়ে নেব। পাটালি গুড়টা গলে গিয়েছে। তো এইবার এইভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরটাকে আরেকটু শুকনো শুকনো করে নেব। পুরটাকে একটু শুকনো শুকনো করে তৈরি করে নিয়েছি। তো পুরটা এখানে আমার একেবারে রেডি। তো এই পুরটাকে এখন আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ধনিয়া পাটিসাপটার জন্য পুর তো রেডি করে নিলাম। তো এবার পাটিসাপটার ব্যাটারটা রেডি করে নেব। পাটিসাপটার ব্যাটারটা রেডি করার জন্য দেখুন এখানে আমি বাটি মেপে নিয়েছি এক বাটি চালের পেস্ট। তো চালটা আমি পেস্ট করে দিচ্ছি, তো আপনারা এখানে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এক বাটি দিলাম, আর হাফ বাটি এখানে চালের পেস্ট দিয়ে দিচ্ছি। মোট এখানে 1.5 বাটি দিয়ে দিলাম চালের পেস্ট। এবার 1.5 বাটি চালের পেস্টের জন্য আমি এখানে এক বাটি দিয়ে দিচ্ছি ময়দা। তো আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী করছি, আপনারা ময়দা বা চালের পেস্টের পরিমাণটা কম বেশি করে নেবেন। পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি।
এবার দেব পাটিসাপটা পিঠের যেটা আজকে মেন উপকরণ সেটাই এখন ব্যবহার করব। দিয়ে দেব ধনেপাতার পেস্ট। এই ধনেপাতার পেস্টটা আমি আজ কিভাবে বানালাম চলুন একবার সেটা দেখে আসা যাক।
ধনে পাতাগুলো পেস্ট করে নেব, তার জন্য দেখুন আমি আগে থেকে ধনে পাতাগুলো ভালো করে কিন্তু বেছে নিয়েছি, ডান্ডিগুলো বাদ দিয়ে দিয়েছি, শুধু পাতাগুলো নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই মিক্সিং বোলের মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেব, পুরোটা একসঙ্গে হবে না, আমি অল্প অল্প দিয়ে করে পেস্ট করে নেব। এখানে আমি অল্প পরিমাণে ধনে পাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব জল। এখানে বেশি জল ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। তো এবার সুন্দর একটা পেস্ট করে নেব। অল্প অল্প ধনে পাতা দিয়ে আমি পুরোটা পেস্ট করে নিয়েছি। তো দেখুন কি সুন্দরভাবে মিহি পেস্ট করে নিয়েছি। এইভাবেই মিহি পেস্ট করে নিতে হবে। তো এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই ধনে পাতার পেস্টটা পুরোটাই এখানে দিয়ে দেব, মিশিয়ে নেব এইভাবে। এবার প্লেটটা ধুয়েও আমি জলটা দিয়ে দিচ্ছি, যেটুকু ধনে পাতার পেস্ট লেগেছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে, তো আমি পাত্রটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছি। তো এবার ভালো করে ফেটিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। তো একটু সময় নিয়ে হাতে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ব্যাটারটা এখানে আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। তো এবার আমি আপনাদেরকে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে, একেবারে মোটা থাকবে না, আবার একেবারে পাতলাও হবে না। তো একটা আঙুল দিয়ে এইভাবে দেখবেন, যখন দেখবেন এই দেখুন আঙুলের গায়ে ব্যাটারটা লেগে আছে আর এইভাবে থপথপ করে ব্যাটারটা আস্তে আস্তে পড়ছে, তখনই বুঝে নেবেন যে ব্যাটারটা একেবারে ঠিকঠাকভাবে রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পরে আবারও ফিরে আসছি। 5 মিনিট পরে ফিরে এলাম। তো এদিকে দেখুন পাটিসাপটাগুলো তৈরি করার জন্য আমি প্যানটা বসিয়ে দিয়েছি। তো প্যানটা গরম হয়ে গেছে। তো প্যানে আমি একটু সাদা তেল ব্রাশ করে নেব। এইভাবে সাদা তেলটা ব্রাশ করে নিতে হবে প্রথমে। ভালোভাবে তেলটা আমি এখানে ব্রাশ করে নিলাম। তো এবার আমি ব্যাটার দিয়ে দেব। হাতাটা যেহেতু ছোট রয়েছে, আমি এখানে দু হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব। এইভাবে হাতার পিছন দিয়ে এইভাবে একটু গোল শেপ দিয়ে দেব।
এই দেখুন একটা গোল শেপ দিয়ে দিলাম। তো উপরটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তো দেখুন বন্ধুরা, উপরটা শুকনো হয়ে গেছে এবং সাইডে সাইডে প্যান থেকে ছেড়ে দিয়েছি। তো এই সময় আমি আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম, তো সেই পুরটা আমি একটু লম্বা করে দিয়ে দেব। এইভাবে একটু লম্বা করে দিয়ে দেব। এইভাবে পুরটা আমি দিয়ে দিলাম। তো এবার আমি ভাঁজ দিয়ে দেব। দেখুন কত সুন্দর একেবারে প্যান থেকে ছেড়ে আসছে। এই দেখুন কি সুন্দর একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। এই দেখুন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল ধনিয়া পাটিসাপটা। তো এটা আমি এবার তুলে নেব, তুলে প্লেটের মধ্যে রেখে দেব। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আবারও প্যানের মধ্যে আমি হালকা করে তেল ব্রাশ করে দিলাম। তো একইভাবে আমি ব্যাটারটা দিয়ে দেব। তো যখনই ব্যাটারটা দেবেন এইভাবে একটু ফেটিয়ে দেবেন, দিলে খুব সুন্দর হবে। দু হাতা ব্যাটার দিয়ে দিলাম। তো এইভাবে হাতার পেছনটা দিয়ে একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর একটা গোল শেপ দেওয়া হয়ে গেল এখানে। তো এবার উপরটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। উপরটা শুকনো হয়ে গেছে এবং প্যান থেকে দেখুন সাইডে সাইডে ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি পুরটা এইভাবে লম্বা করেই দিয়ে দেব। এইভাবে পুরটা লম্বা করে দিয়ে দিলাম। তো এবার পাটিসাপটার ভাঁজটা দিয়ে দেব। হাত দিয়েই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। কত সুন্দর হাত দিয়ে ভাঁজটা দেওয়া হয়ে গেল। তো এইভাবে একটু চেপে চেপে দেব। তো দেখুন বন্ধুরা, এই পাটিসাপটাটাও রেডি হয়ে গেল। কি সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে আমি বাকি পাটিসাপটাগুলো বানিয়ে নেব। তো এটাকে আমি প্লেটের মধ্যে রেখে দেব। এইভাবে আমি বাকি সবগুলো পাটিসাপটা তৈরি করে নেব।
বেশ কয়েকটা পাটিসাপটা তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, প্লেটেও সাজিয়ে নিয়েছি। এত এখানে মাইকের আওয়াজ আসছে, যার কারণে ভিডিও করা এখানে আর সম্ভব হয়ে উঠছে না। বেশ কয়েকটা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখুন পাটিসাপটা পিঠেগুলো কত সুন্দর হয়েছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে এই পিঠেগুলো। তো আমি একটা আপনাদের কেটেও দেখাচ্ছি যে পাটিসাপটা পিঠেটা কত সুন্দর হয়েছে। এই দেখুন পুরো একবারে ঠাসা, কি সুন্দর হয়েছে দেখুন। খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে।
দারুণ লাগছে, জাস্ট অসাধারণ। এইভাবে একবার বন্ধুরা পাটিসাপটা পিঠেটা বানিয়ে খাবেন, এই শীতের সবচেয়ে সেরা পাটিসাপটা হবে এই ধনিয়া পাটিসাপটা। এত সুন্দর লাগছে খেতে। আমি তো পাটিসাপটা পিঠে খেতে ভীষণই ভালোবাসি, তো ধনিয়া পাটিসাপটা আমার একেবারে ফেভারিট। তো আজকে বানিয়ে ফেলেছি, দারুণ লাগছে খেতে। বাকিগুলো কিন্তু নিচে গিয়েই বানাবো, এত এখানে মাইকের আওয়াজ আসছে যে ভিডিও করা যাচ্ছে না, তার জন্য কয়েকটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। দারুণ লাগছে, ধনে পাতার একটা খুব সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে, অসাধারণ লাগছে খেতে বন্ধুরা। তো বন্ধুরা এত ভালো লাগছে এই ধনিয়া পাটিসাপটাগুলো, আমি দুটো ফিনিশ করে দিয়েছি। আমার পাটিসাপটা পিঠে একেবারে ফেভারিট, সব পিঠের থেকে আমার পাটিসাপটা পিঠেটাই খেতে ভীষণই ভালো লাগে, জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা। তো এই শীতকালে ধনিয়া পাতার সিজন থাকতে থাকতে একবার আমার মতো করে ধনিয়া পাটিসাপটাটা তৈরি করে দেখুন, সেরা সেরা হবে এই শীতে পিঠের রেসিপি। আজকের এই পাটিসাপটা পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন এই রকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। তো বন্ধুরা আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এত আওয়াজ আসছে যে কথা বলতে পারছি না। তো আজকে ভিডিওটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো রেসিপি নিয়ে, এত মাইকের আওয়াজ আসছে, অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে ফিরে আসবো। নমস্কার।